আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমাদের সকলেরই মনে একটি প্রশ্ন বেশি ঘুরপাক খায়, সেটি হচ্ছে যে ব্যক্তির অনাদায়কৃত ফরজ নামাজ সংখ্যা মনে নেই তার করণীয় কি? সে ব্যক্তি কিভাবে সে ফরজ নামাজগুলো আদায় করে নেবে? তাওহীদের বাণীর এই পর্বে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই বলে রাখি, এই উত্তরটি দিয়েছেন একজন স্বনামধন্য শায়েখ। উত্তরে তিনি বলেছেন, অনাদায়কৃত সালাতের ক্ষেত্রে তিনটি অবস্থা হতে পারে। প্রথম অবস্থা হল ঘুম বা ভুলে যাওয়ার মতো শরীয়ত অনুমোদিত ওজরের কারণে সালাত ছুটে যাওয়া। এই অবস্থায় তার উপর ছুটে যাওয়া নামাজ কাজা করা ওয়াজিব। এর দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায় করতে ভুলে গেছে অথবা সালাত না পড়ে ঘুমিয়েছিল, এর কাফফারা হচ্ছে সে যখনই তা মনে করবে তখনই সালাত আদায় করে নেবে। হাদিসটি ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। হাদিসটির ভাষা ইমাম মুসলিমের। নামাজগুলো যে ধারাবাহিকতায় তার উপর ওয়াজিব ছিল সে ধারাবাহিকতায় তিনি কাজা করবেন। প্রথম নামাজটি প্রথমে আদায় করবেন। এর দলিল জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর hadis. তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধের দিন সূর্যাস্তের পর এসে কোরাইশ কাফিরদের গালি দিতে দিতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসরের সালাত আদায় করতে করতে সূর্য তো ডুবেই যাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর শপথ, আমি তো এখনও আসরের সালাত আদায় করতে পারিনি। তারপর আমরা উঠে বুত্তহান নামক উপত্যকায় গেলাম। সেখানে তিনি সালাতের জন্য অজু করলেন, আমরাও সালাতের জন্য অজু করলাম। তিনি যখন আসরের সালাত পড়লেন তখন সূর্য ডুবে গেছে। আসরের পর তিনি মাগরিবের সালাত পড়ালেন। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী পাঁচশো একাত্তর ও মুসলিম ছয়শো একত্রিশ। দ্বিতীয় অবস্থা হচ্ছে এমন ওজরের কারণে সালাত ছুটে যাওয়া যে সময় ব্যক্তির কোনো হুঁশ থাকে না, যেমন অজ্ঞান হওয়া। এ ধরনের পরিস্থিতির শিকার ব্যক্তিকে সালাতের বিধান থেকে অব্যাহতি দেওয়া হয়, তাই তাকে উক্ত সালাতের কাজা করতে হয় না। গবেষণা ও ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির আলেমগণকে কোনো এক ব্যক্তি কর্তৃক প্রশ্ন করা হয়েছিল, আমি সড়ক দুর্ঘটনার শিকার হয়েছিলাম, এর ফলে তিন মাস হাসপাতালের বিছানায় শুয়েছিলাম। এ সময় আমার হুঁশ ছিল না। এই পুরো সময়ে আমি কোনো সালাত আদায় করিনি। আমি কি এই সালাতগুলো কাজা করা থেকে অব্যাহতি পাব, নাকি আমাকে এই সালাতগুলো কাজা করতে হবে? তারা উত্তরে বললেন, উল্লেখিত সময়ে সালাত কাজা করা থেকে আপনি অব্যাহতি পাবেন, কারণ তখন তো আপনার কোনো হুঁশ ছিল না। তাদেরকে আরও প্রশ্ন করা হয়েছিল, যদি কেউ এক মাস অজ্ঞান অবস্থায় থাকে এবং এই পুরো সময়টা কোনো সালাত আদায় না করে, তবে তিনি ছুটে যাওয়া সালাত কি পদ্ধতিতে আদায় করবেন? তারা উত্তরে বললেন, এই সময় যে সালাতসমূহ বাদ গিয়েছে তা কাজা করতে হবে না, কারণ উল্লিখিত অবস্থায় তিনি বিকারগ্রস্ত ব্যক্তির হুকুমের মধ্যে পড়েন। বিকারগ্রস্ত ব্যক্তির উপর থেকে তো শরীয়তের বিধান আরোপের কলম উঠিয়ে নেওয়া হয়েছে।
তৃতীয় অবস্থা, ইচ্ছাকৃতভাবে কোনো ওজর ছাড়া সালাত ত্যাগ করা, আর তা কেবল দুই ক্ষেত্রেই হতে পারে। এক, সে যদি সালাতকে অস্বীকার করে, সালাত ফরজ হওয়াকে মেনে না নেয়, তবে সে লোক কাফের। এ ব্যাপারে কোনো দ্বিমত নেই, কারণ সে ইসলামের ভিতরে নেই। তাকে আগে ইসলামে প্রবেশ করতে হবে, এরপর ইসলামের আরকান ও ওয়াজিবসমূহ পালন করতে হবে। আর কাফের থাকা অবস্থায় সে যে সালাতগুলো ত্যাগ করেছে সেগুলোর কাজা আদায় করা তার উপর ওয়াজিব নয়। দুই, সে যদি অবহেলা বা অলসতাবশত সালাত ত্যাগ করে তবে তার কাজা আদায় শুদ্ধ হবে না, কারণ সে যখন সালাত ত্যাগ করেছিল তখন তার কোনো গ্রহণযোগ্য ওজর ছিল না। আল্লাহ তো সুনির্ধারিত ও সুনির্দিষ্ট সময়ে নামাজ আদায় করাকে তার উপর ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য অবশ্য কর্তব্য। সূরা নিসা। অর্থাৎ নামাজের সুনির্দিষ্ট সময় আছে। আরেকটি দলিল হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কোনো কাজ করবে যা আমার শরীয়তভুক্ত নয় তবে তা প্রত্যাখ্যাত। hadis টি বর্ণনা করেছেন ইমাম বুখারী ও মুসলিম। শাইখ আব্দুল আজিজ ইবনে বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, আমি চব্বিশ বছর বয়সের আগে সালাত আদায় করিনি, এখন আমি প্রতি ফরজ সালাতের সাথে আরেকবার ফরজ সালাত আদায় করি, আমার জন্য কি তা করা জায়েজ হবে? আমি কি এভাবে চালিয়ে যাব নাকি আমার উপর অন্য কোনো করণীয় আছে? উত্তরে তিনি বললেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে সঠিক মতানুসারে তার উপর কোনো কাজা নেই, বরং তাকে আল্লাহর কাছে তওবা করতে হবে, কারণ সালাত ইসলামের একটি রোকন বা স্তম্ভ। সালাত ত্যাগ করা ভয়াবহ অপরাধসমূহের একটি, বরং ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করা বড় কুফর। আলেমগণদের দুইটি মতের মধ্যে এই মতটি অধিক বিশুদ্ধ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাব্যস্ত হয়েছে যে তিনি বলেছেন, আমাদের ও বিধর্মীদের মাঝে পার্থক্য হলো সালাত, তাই যে ব্যক্তি সালাত ত্যাগ করল সে কুফরি করল। ইমাম আহমেদ ও সুনানি সংকলকগণ সহিহ সনদে বুরাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে hadis টি বর্ণনা করেছেন এবং তিনি আরও বলেছেন, কোনো ব্যক্তি শিরক ও কুফরে পতিত হওয়ার মধ্যে পার্থক্য হল সালাত ত্যাগ করা। প্রিয় ভাই ও বোন, এই ক্ষেত্রে আপনাদের উপর ওয়াজিব হল আল্লাহর নিকট সত্যিকার অর্থে তওবা করা, আর তা হল পূর্বে যা গত হয়েছে তার জন্য অনুতপ্ত হওয়া এবং সালাত ত্যাগ একেবারে ছেড়ে দেয়া। এছাড়াও এই মর্মে দৃঢ় সংকল্প করা যে এই কাজে আপনি আর কখনোই ফিরে যাবেন না। আর আপনাকে প্রতি সালাতের সাথে বা অন্য সালাতের সাথে কাজা আদায় করতে হবে না, বরং আপনাকে শুধু তওবা করতে হবে। সকল প্রশংসা আল্লাহর জন্য। যে ব্যক্তি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আন-নূর। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাপ থেকে তওবাকারী ওই ব্যক্তির ন্যায় যার মূলত কোনো পাপ নেই। তাই আমরা যারা ইচ্ছাকৃতভাবে নামাজ মিস করেছি তাদের সত্যিকার অর্থে তওবা করতে হবে, নিজের নাফসের সাথে হিসাব নিকাশ করতে হবে, সঠিক সময়ে জামাতের সাথে সালাত আদায়ের ব্যাপারে সদা সচেষ্ট থাকতে হবে।
আপনার আমার দ্বারা যা যা হয়ে গেছে সেই ব্যাপারে আল্লাহর কাছে মাপ চাইতে হবে এবং বেশি বেশি ভালো কাজ করতে হবে। আর আপনাকে কল্যাণের সুসংবাদ জানাই, আল্লাহ তাআলা বলেছেন, আর যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে এবং হিদায়াতের পথ অবলম্বন করে, নিশ্চয়ই আমি তার প্রতি ক্ষমাশীল। সূরা তহা। সুবহানাল্লাহ। সূরা আল ফুরকানে শিরক, হত্যা, জিনা উল্লেখ করার পর আল্লাহ তাআলা বলেন, আর যে তা করল সে পাপ করল, কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করে দেয়া হবে এবং সে সেখানে অপমানিত অবস্থায় চিরকাল অবস্থান করবে। তবে ওই ব্যক্তি ছাড়া যে তওবা করেছে, ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, আল্লাহ তাদের খারাপ কাজসমূহকে ভালো কাজে পরিবর্তন করে দিবেন। আর নিশ্চয়ই আল্লাহ মহা ক্ষমাশীল, পরম দয়াময়। সূরা আল ফুরকান। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আয়াতটি পড়লে মনে হয় যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করার জন্য বিভিন্ন মাধ্যম খুঁজছেন। তিনি যে রহমানুর রহিম, তিনি যে গাফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে ও আপনাদেরকে তৌফিক দান করেন, বিশুদ্ধ তওবা নসিব করেন এবং সৎ পথে অবিচল রাখেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।